আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরও একটি সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7/5/2025 খ্রিস্টাব্দে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, অর্থাৎ এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে TCB। অনেকে আছেন যে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বুঝেন না, কিন্তু TCB বিষয়টি কিন্তু বুঝেন। তো এখানে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবো আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে, এছাড়াও আপনার কত টাকা প্রয়োজন হবে প্রতিটি আবেদনের ক্ষেত্রে। তো যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং আপনার যদি চাকরিটি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন 22,000 টাকা এবং সর্বোচ্চ দেখতে পাচ্ছেন 53,060 টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 7টি পদ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু 7 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সহকারী পরিচালক এই পোস্টটিতে আবেদনের ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, জিপিএ 4.00 পয়েন্ট স্কেলে 3 অথবা 5 স্কেলের যদি আপনার পরীক্ষা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেতে হবে 3.75, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি 4 স্কেলে পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাকে 3 পেতে হবে এবং 5 স্কেলে পরীক্ষা দিলে সেক্ষেত্রে আপনাকে 3.75 অবশ্যই পেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, এক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনি জিপিএ 4-এ পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে 2.25 পেলে কিন্তু আপনি আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে এবং আপনি যদি 5 স্কেলে পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 2.8 এর নিচে পেলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। শতকরা 10 ভাগ পদের জন্য বাণিজ্যিক বিভাগ উপরোক্ত ডিগ্রিধারী হতে হবে। বিভাগীয় প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর রয়েছে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 2টি পোস্ট রয়েছে। আপনার যদি চাকরিটা তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন 11,000 টাকা এবং সর্বোচ্চ 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে যদি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। কত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর রয়েছে ক্রমিক নং 3 ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 13তম গ্রেডের বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। বেতন দেখতে পাচ্ছেন যে আপনার যদি চাকরিটা তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন 11,000 টাকা এবং সর্বোচ্চ 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস, অর্থাৎ আপনি কিন্তু এইচএস বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় এবং যে কোনো শাখা থেকে। খতে দেখতে পাচ্ছেন ষাটলিপি নোট প্রতি লিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 50 ও 25 এবং ইংরেজিতে 80 ও 30 শব্দ সম্পূর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং 4-এ দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 14তম গ্রেডের বেতন দেওয়া হবে এবং এখানে আপনার চাকরি হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 10,200 টাকা এবং সর্বোচ্চ 24,680 টাকা। এবং এখানে শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 7টি, অর্থাৎ 7 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস, অর্থাৎ আপনি কিন্তু এখানে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন ষাটলিপি নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলা 45 ও 25 এবং ইংরেজিতে 70 ও 30 শব্দ সম্পন্ন হতে হবে। সরকারি শিল্প বা বাণিজ্য প্রতিষ্ঠান যাদের 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 3টি পদ রয়েছে দেখতে পাচ্ছেন। এবং আপনার যদি এখানে চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন 9,300 টাকা এবং সর্বোচ্চ 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ, মুদ্রাক্ষরের গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 28 ও 20 শব্দ থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর রয়েছে ক্রমিক নং 6 গাড়ি চালক, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ড্রাইভার 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আপনার চাকরি হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 9,300 টাকা এবং সর্বোচ্চ 22,490 টাকা। এখানে 2টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীর হালকা বা ভারী যানবাহন চালানোর লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি গাড়ি চালক বা ড্রাইভার পোস্টটিতে আবেদন করতে পারবেন। তো আমি আশা করছি এই বিজ্ঞপ্তির যে পদগুলো রয়েছে এই পদের শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড এবং কতগুলো পদ রয়েছে যাবতীয় বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যাবতীয় বিষয় কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2 আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যে শর্তগুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন ক আবেদনকারী বয়স 1/5/2025 তারিখের ন্যূনতম 18 এবং সর্বোচ্চ দেখতে পাচ্ছেন 32 বছরের মধ্যে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার বয়সের তারিখ হচ্ছে 1/5/2025 এই তারিখ ধরে আপনার বয়স 18 এবং সর্বোচ্চ 32 হলে আবেদন করতে পারবেন। এছাড়া কিছু কথা বলার রয়েছে, তো এখন আমি দেখিয়ে দেবো আপনাকে কত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আপনি কোন লিঙ্কের মাধ্যমে আবেদনটি করবেন। তো আপনারা কিন্তু এখানে ক্রমিক নং 3-এ দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://tcb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্ক বা সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করবেন। তো এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 12/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ এই যে মে মাস চলছে, মে মাসের 12 তারিখ সকাল 10 ঘটিকা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 2/6/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন। হতেও পারে যে এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে আপনার কিন্তু বেকারত্ব জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার একটি চাকরি হলেও কিন্তু আপনার হতে পারে।
তো এরপর দেখিয়ে দেবো আপনি কত টাকা প্রয়োজন পড়বে বিষয়টি কিন্তু আমি এখন দেখিয়ে দেবো। তো চলুন দেখে আসি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর ক্রমিক উল্লেখিত পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 23 টাকা সহ সর্বমোট 223 টাকা এবং 2 থেকে 6 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ দেখতে পাচ্ছেন 12 টাকা, সর্বমোট 112 টাকা জমা দিতে হবে। তবে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 1 থেকে 6 নম্বর ক্রমিক উল্লেখিত পদের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 6 টাকা, সর্বমোট 56 টাকা কিন্তু আপনাকে অনধিক 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো আশা করছি কত টাকা প্রয়োজন পড়বে বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এছাড়াও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যদি নিচে থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এখানে পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে। এই পেমেন্ট সিস্টেম বা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি নিজে থেকেও কিন্তু আপনি আপনার আবেদনের টাকাটি পরিশোধ করতে পারবেন। তো এই ছিল ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ অথবা TCB যে নতুন বিজ্ঞপ্তি, সেটি আশা করছি বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো সর্বশেষ একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যে আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।